বামুটিয়া বিধানসভার অন্তর্গত তালতলা এলাকার বিনোদিনী চা বাগানের 100-র উপর বহু মূল্যবান আগর গাছ কেটে দিল বিদ্যুৎ কর্মীরা। এই ঘটনায় গাছ কাটার ক্ষেত্রে বন বিভাগের কোনো নিয়ম নীতি মানা হয়নি, নেওয়া হয়নি কোনো অনুমতি। মোহনপুর বিদ্যুৎ সাব ডিভিশনের অধীনে চেচুরিয়া বিদ্যুৎ অফিসের কর্মীরা এই কাজ করলেন। এই ঘটনা নিয়ে বিনোদিনী চা বাগানের ডিরেক্টর বিশ্বনাথ বণিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, তিনি ফরেস্ট অফিসের লোকেদের সহযোগিতায় রাস্তার দুপাশে এই আগর গাছ লাগান। ফরেস্টের লোকেরাই তাদের সহযোগিতা করেন এই চারা গাছ লাগাতে, কিন্তু হঠাৎ করে বিদ্যুৎ দপ্তরের লোকেরা এই বহুমূল্যবান গাছ কেটে দেয়।
চেচুরিয়া বাজার থেকে বামুটিয়া পর্যন্ত এই একটা রুট, যেটা এই বিনোদিনী চা বাগান একটা ইকুইটি ট্যুরিজম হইতে যাইতেছে। পাশাপাশি যখন আমরা এই চারাগুলি নতুন লাগাই, চা গাছগুলি রাস্তা দুই প্রান্তে আমি ফরেস্টারের সহযোগিতায় এখানে আগর গাছ লাগানো হয়েছিল রাস্তার দুই দিকে। তারাই আমাদেরকে সহযোগিতা করছে, হেল্প করছে এবং ওই চারাগুলি আমরা, হ্যাঁ, তাদের সহযোগিতা চারাগুলি লাগাইছি। লাগানোর পরে তো হঠাৎ করে সে চারাগুলি প্রায় 5-7 বছরের মতন হয়ে গেছে। কি দেখেন না, গাছগুলো কত সুন্দর মোটা মোটা হয়ে উঠছে। হঠাৎ করে সেটা গত বুধবার দিন তারা ইলেকট্রিক ডিপার্টমেন্টের থেকে এসে প্রত্যেকটা গাছ 4-5 ফুট রেখে সেটা একদম আগার থেকে গোড়া পর্যন্ত সব কেটে ফেলাই দিছে। আচ্ছা, আমিও আসলাম, মানে ত্রিপুরার বাইরে আছে, কুম্ভ মেলাতে গেছিলাম। আমার ওদিনকে আমার বাগানও থাকে বন্ধ, সাপ্তাহিক বন্ধ। হঠাৎ করে তারা এসে এইভাবে গাছগুলো কেটে গেছে গা। তারপরে ওই যেহেতু ইলেকট্রিক লাইন আছে উপরে, হয়তো ডালাডুলা কাটটা দিলে চলতো, যেটা আমাদের রাবার গাছের মধ্যে তো গেছে, অনেক সময় তারা ডালাডুলা কাটটা দেয়, কিন্তু তারা এটা না করে সেটা একদম এই আগর গাছগুলোর লাইফটা শেষ করে লাগছে। আগর গাছের মেইনটি হচ্ছে যে গাছের যে ইয়েটা, ঠিক আছে, এটারই একদম ঘুরে কাটটা লাগছে। তো এখন এই গাছের তো অলরেডি লাইফ শেষ। হ্যাঁ, তাছাড়া ওই ফরেস্টার ডিপার্টমেন্টে তো আমি জানাইছি, ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে লোকজন আয়ে গেছে, তারাও ইলেকট্রিক ডিপার্টমেন্টে ফোন করছে, তারা লোকে তারা তো কথা কইতাছে। এখন দেখা যাক কি হয়। আমিও আমার মতন ইলেকট্রিক ডিপার্টমেন্টের বিরুদ্ধে আমি অ্যাকশন নিব। এই হচ্ছে ব্যাপার।
এমনি এখানে কটা গাছ তারা
প্রায় 100-র উপরে, 100-র উপরে, দুই প্রান্তেই গাছ, 100-র উপরে ইয়েতে।